ছেলের স্কুল বন্ধ দিয়েছে, 7-8টা দিন ছুটি, সেই ভেবেই বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে ভাবলাম বাড়িতে বসে না থেকে আমার ছোট ননদের বাড়িতে বেড়াতে যাই। আজকেই আমরা হরিনারায়ণপুরে বেড়াতে আসছি আমার ছোট ননদের বাড়িতে। আসার পর থেকেই ভাবছি এই জায়গাটায় আসব। এই মাটির ভাঁড়ের চা গল্পটা আমি আমার ননদের ছোট্ট মেয়ের কাছে শুনেছি। মাইমা বুড়ি সবসময় বলতো যে তোমরা আমাদের বাসায় আসলে নিয়ে যাব, নিয়ে যাব। আজকে আমরা মাইমাদের বাসায় বেড়াতে আসছি, আমার ছোট ননদের বাসায়। ওদের বাসাটা যেহেতু হরিনারায়ণপুর বাজারের উপরে, সেই জন্য বেশি দূর না, ওদের বাসার থেকে খুব কাছে এই মাটির ভাঁড়ের চা পাওয়া যায়। এই জায়গাটা ভিজিট করতে আজকে চলে আসলাম। আমি ঢুকেই প্রথমে এর ভেতরে কি কি আছে সব কিছু একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম। ঘুরতে ঘুরতে চলে আসলাম যেখানে চাটা তৈরি হয় সেই জায়গাটাতে। মূলত এনারই দোকান, উনি বানাচ্ছিল আর আমি দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আপনাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা নিচ্ছিলাম। বেশ গরম চাগুলা এখানেই বানায় উনি। এখানে গরম গরম চা আর পোড়া রুটি পাওয়া যায়, মাটির ভাঁড়ে চাগুলা বিক্রি করে। আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম চুলার দুটো পাশে ওনার শুধু দুধ গরম হচ্ছিল। এখানে দুইটা ড্যাগে দুধ গরম করছিল আর এই কেতলিতেই মূলত চাটা জাল হচ্ছিল। আমি এখানে দাঁড়িয়ে থেকে দেখলাম এইটা তো পুরা সর পড়ে গিয়েছে। এই পাশের যে ড্যাগটা ছিল এই ড্যাগটা ভর্তি একদম মালাই মালাই মতো একদম সরআলা দুধ চাপিয়ে গরম করে রেখে দিয়েছে। আর এই পাশে দুধ প্রতিদিন জাল হতেই থাকে। ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে কতটুকু দুধ লাগে প্রতিদিন, উনি আমাকে বলেছে সর্বোচ্চ 3 মণ, প্রতিদিন 2 মণ 3 মণ দুধ উনি গরম করে করে তারপরে এই চাটা তৈরি করে। আর চাটা মূলত এই মাটির ভাঁড়ে উনি সার্ভ করে। আমি যখন গেলাম তখন দেখলাম মাটির এই ভাঁড়গুলো ধুচ্ছিল। ধোয়ার পরে গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে গরম গরম দুধ ঢেলে তারপরে এখানে চা দিচ্ছিল। তারপরে যে দুধের সর ছিল সেই সরটা দিচ্ছিল। আমি দাঁড়িয়ে থেকে সম্পূর্ণটা দেখছিলাম যে কিভাবে উনি এই মাটির ভাঁড়ের চাটা তৈরি করে। মূলত এই পাশে যে সরটা থাকে দুধ চাটা বানানোর পরে সেই সরটা প্রতিটা কাপে দিয়ে দেয়। আজকেই যেহেতু আমি প্রথম দেখেছি সেই জন্য দাঁড়িয়ে থেকে একটু শিখেও নিচ্ছি যে কিভাবে তৈরি করছে। বাসায় তৈরি করে চেষ্টা করা যাবে। এত দুধ দিয়ে তো কখনোই চা খাওয়া হয় না বাহিরে যাওয়া ছাড়া বা বাহিরে কিনে খাওয়া ছাড়া। সেই জন্য দাঁড়িয়ে থেকে একটু দেখলাম যে ওনার কি কি জিনিস লাগছে এই মাটির ভাঁড়ের চাতে। বেশিরভাগই দেখছি দুধ, পর্যাপ্ত পরিমাণ দুধ আর দুধের সর, যেটা মালাই চা আমরা খাই, মালাই চাতে প্রচুর পরিমাণ দুধের সর থাকে, ঠিক সেরকমই চাটা আমাদের চলে গিয়েছে। এখন দেখলাম যে উনি চিনির মধ্যে পাউরুটিগুলো খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিল, নিয়ে তারপরে ওইটা আগুনে, যে আগুনটাতে উনি দুধ জাল করছে সেই আগুনটাতেই পাউরুটিটা পুড়িয়ে নিচ্ছে। এই পোড়া রুটিটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছিল। আমি সামনে যেহেতু দাঁড়িয়েছিলাম, উনি আমাকে সব কিছু দেখাচ্ছিল যে কিভাবে উনি পোড়া রুটি আর চাটা, মাটির ভাঁড়ের চাটা তৈরি করে। সম্পূর্ণ দেখে আমি চলে আসছি। আমরা যেহেতু 7 জন গিয়েছিলাম, 7 কাপ চা নিয়েছি আর 4টা পোড়া রুটি নিয়েছি। এত সুন্দর, এত মজা বলে বোঝানো যাবে না।